ভাবতেও খুব ঘৃণা করে। আমি তোমায় ভালোবেসেছি, তুমি ভালোবাসো না জেনেও তোমায় মনে রেখেছি। দোষটা তো আমার মনের, যে তোমায় চিনতে পারেনি। তুমি যে তাকে ভাঙতে চেয়েছো তা সে কখনোই বুঝতে চায়নি। হৃদয়ের চিলে কোঠায় রেখেছি তোমার ছবি, বাস্তবেও স্বপ্নেও আমি শুধু তোমার কথাই ভাবি। বাহানা দিয়ে যাচ্ছ কেন? সত্যিটাই বলে দাও, বলে দাও আজকে আমায় যে তুমি এখন অন্য কাউকে চাও। যখনই ডেকেছি তোমায় পেয়েছি নিজের পাশে, তাই তো তোমার ভালোবাসা আমার হৃদয়ে ভাসে। মুছে ফেলতে পারিনি আমি পুরনো কথা অনেক, ভাসিয়ে দিতে পারিনি আমি আমার মনের ব্যথা অনেক। জীবনের নৌকো থেমে গেছে, করছে পথ পরিবর্তন। জীবনটা আমার ভালো ছিল, তুমি ছিলে জীবনে যতক্ষণ। তোমার হাত ধরে আমি হাঁটবো জীবনের পথে, সব যুদ্ধ জিতবো আমি যদি তুমি থাকো সাথে।